আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে এমন একটি জিনিস দেখাবো যেটা আপনি না দেখলেই নয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে সরজমিন ধানের জমি। কি সুন্দর ধান হয়েছে দেখুন, সম্পূর্ণ পুরা মাঠে। অথচ এটা দেখুন একটা পুকুর। শুধু এই পুকুরটাই নয়, পাশে দেখুন আরেকটি পুকুর। এই দেখুন পাশে আরেকটি পুকুর। এবং এটা হচ্ছে গ্রাম অঞ্চল, যেহেতু মাঠ, এই এই যে পুকুরের এই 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 সাইডের পানিগুলা বর্ষা মৌসুমে এই সাইডের পানিগুলা এই দিক দিয়ে যাতায়াত করতো আগে, সম্পূর্ণ এই পুকুরগুলা না হতে। এখন মনে করেন এই এই যে ক্যানেল, এই ছোট্ট একটি ক্যানেল, এই সম্পূর্ণ মাঠের পানি এই ক্যানেল দিয়ে যেতে পারে না বিধায় এই মাঠটা বর্ষা মৌসুমে অকেজো হয়ে যায়, অনেক বেশি পানি হয়ে যায়। কারণ এই যে এখানে যে পুকুরগুলা করা হয়েছে এই বাঁধের কারণে পানিগুলা আর এইদিকে যেতে পারে না বিধায় এই মাঠটা সম্পূর্ণ অকেজো হয়ে যায় বর্ষা মৌসুমে। দর্শক আরও দেখাবো, আপনাদের সঙ্গে থাকবেন। শুধু ওই পুকুরটাই নয়, এই মাঠে এরকম অনেক পুকুর রয়েছে যেটা সরজমিন কেটে এরকম পুকুর বানানো হয়েছে। এই যে সেই ছোট্ট ক্যানেলটি দেখুন, এই বর্ষা মৌসুমে এই ক্যানেলটি দিয়ে পানি যাতায়াত করা সম্ভব হয় না। সম্ভব হয় না কয়েকটি কারণে। একটি কারণ হচ্ছে দেখুন এই বাঁকটি, এখানে যে কয়েকটি বাঁক আছে এই বাঁকে এসে পানি বেঁধে যায়। ওখানে দুইটি পুকুর দেখালাম, এখানে এটা দেখুন কত বড় পুকুর। আবার এই পুকুরটা দেখুন, এটা আবার কত বড় পুকুর। তো আসলে যদি আমাদের দেশে, আমাদের বাংলাদেশে এরকম শুধু সরজমিন কেটে যদি এরকম পুকুর বানানো হয়, আমার মনে হয় যে জমি শেষ হয়ে যাবে চাষ আবাদের। তার কারণ আমাদের বাংলাদেশের জনগণ শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। তাহলে এইভাবে যদি অনবরতে পুকুর কাটা হয়, সরজমিন কেটে যদি এরকম পুকুর বানানো হয়, তাহলে আমাদের বাংলাদেশের এক সময় জমি শেষ হয়ে যাবে, শুধু মাছ খেয়ে বেঁচে থাকা লাগবে। তার কারণ এই পুকুরটা দেখুন, এটা কত বড় পুকুর। এটা কি প্রশাসন বা কোনো অফিস অফিসার এদের চোখে পড়ে না? হ্যাঁ, এরাও আসে। এরা এসে ওই ভেকু মনে করেন দু এক আধ ঘন্টার জন্য বন্ধ করে রাখে, কিছু টাকা দিয়ে দেয়, তখন পুলিশ এখান থেকে প্রশাসন চলে যায়। তাহলে এটা কার ক্ষতি হচ্ছে? এটা ক্ষতি হচ্ছে আমাদের দেশের, আমাদের দেশের জনগণের। এখন আপনাদের মতামত চাই, আসলে কি করা উচিত। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সারা বাং সারা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, এই দেখেন আমি এই সাইডে আসলাম, এই সাইডেও দেখুন কি সুন্দর ফসল, ধানের জমি, এগুলা সম্পূর্ণ ধানের জমি, এগুলা কি পরিমাণ ধান হয়েছে দেখুন। অথচ অথচ এই জমিগুলা কেটে পুকুর করা হয়েছে। এই দেখুন, এই সাইডে ধান আর এই সাইডে পুকুর, কি বড় বড় পুকুর, এটা অনেক বড় বড় পুকুর। অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে সুযোগ করে দিবেন। আর এরকম সরজমিন কেটে যেন আর পুকুর না করা হয়, এই উদ্যোগ আমরা নিই। এটা প্রশাসনের আওতায় দিতে হবে। প্রশাসনের কাছে আমাদের একটাই।